ভিনিসিয়াস জুনিয়র অবশেষে বিশ্বের সেরা ফুটবলারের পুরস্কার তিনি জিতলেন। অবশেষে fifa the best তার হাতে উঠল। অবশেষে ব্রাজিলিয়ানদের দীর্ঘ সময়ের প্রতীক্ষার অবসান ঘটল। অবশেষে রিয়াল মাদ্রিদের প্রতীক্ষাটা তো বেশি না, কিন্তু রাগটা ছিল তীব্র। খুব স্বল্প সময়ের জন্য হলেও তীব্রতা ছিল অনেক বেশি। সেই রাগ, ক্ষোভ, ক্রোধেরও কি প্রশমন ঘটল অবশেষে? fifa the বেস্টের পুরস্কার ভিনিসিয়াস জয়ের মাধ্যমে অনেকগুলো জায়গার এরকম একটা অবশেষেতে আসলে কিভাবে পৌঁছে যাওয়া গেল এবং ভিনিসিয়াসের এই পুরস্কার জয় কতটা যৌক্তিক, কতটা এইটা হচ্ছে গিয়ে অপেক্ষার অবসান, কতটা ক্রোধ প্রশমনের জায়গায়, সবকিছু মিলেই করছি আলোচনাটা। দেখুন, এই পুরো আলোচনাটা একটা আলাদা ব্যাপ্তি পেয়েছে মাস দুয়েক আগের ballon d'Or-এর পুরস্কারের জন্য। এমনিতেই তো fifa the best, FIFA হচ্ছে গিয়ে ও ওয়ার্ল্ড ফুটবলের সর্বোচ্চ সংগঠন, সো সেইখানকার দ্য বেস্টের তো আলাদা একটা মূল্য রয়েছেই। কিন্তু মাস দুয়েক আগে ballon d'Or-এ যেটা হয়ে গিয়েছে সেইটার কারণে কিন্তু এইবার fifa the বেস্টের প্রতি আলাদা করে নজর ছিল। ballon d'Or-টা এবার ছিল তুমুল বিতর্কিত, কেননা মোটামুটিভাবে ভিনিসিয়াস জুনিয়র brazil এবং রিয়াল মাদ্রিদের এই ফরওয়ার্ড পুরস্কারটি জিতবেন সেটা ধরেই নিয়ে যাচ্ছিল, তাকে হচ্ছে গিয়ে ওভারহেলমিং ফেভারিট হিসেবে মানছিলেন। কিন্তু পুরস্কারের সময় দেখা গেল পুরস্কার মাত্র কয়েক ঘন্টা আগে যে জিনিসটা রিভিল হলো, প্রথমে ফাঁস হলো যে ভিনিসিয়াস জুনিয়র এই পুরস্কারটা জিতছেন না, জিততে যাচ্ছেন spain এবং ম্যানচেস্টার সিটির মিডফিল্ডার rodri. এবং তার প্রেক্ষিতে রিয়াল মাদ্রিদ, শুধু ভিনিসিয়াস না, রিয়াল মাদ্রিদের সবাই ওই ballon d'Or অনুষ্ঠানটা বয়কটই করে ফেলেছে। এটা ভিনি শুধু না, রিয়াল মাদ্রিদকেই অপমান করা হয়েছে, অবজ্ঞা করা হয়েছে, এইরকম একটা জায়গাতে ব্যাপারটা চলে গিয়েছিল। ফলে এইবার fifa the বেস্টের পুরস্কারটাও কি আসলে ভিনিসিয়াস জিততে পারেন নাকি rodri আবার জিতে নেবেন, এই দুজনই আসলে ফেভারিটের তালিকায় সবচেয়ে উপরে ছিলেন, সেই জায়গাটাতে সবারই আলাদা করে নজর ছিল। ভিনিসিয়াস জুনিয়র এই পুরস্কারটা শেষ পর্যন্ত জিতে নিয়েছেন। এখন যে কোনো ব্রাজিলিয়ানের জন্যই তো বিশ্বসেরা হওয়াটা স্বপ্নের মতো, যে কোনো ব্রাজিলিয়ান কেন, টপ লেভেলের যে কোনো ফুটবলারের জন্য এটা সর্বোচ্চ স্বপ্ন। ব্রাজিলিয়ানদের জন্য সেটা আরো বেশি কেন? কেননা তারা তাদের ঘরে এই বিশ্বসেরা ফুটবলারের পুরস্কার নিয়ে আসা ফুটবলার তারা অহরহ দেখেছে। ইনফ্যাক্ট এটা গত বেশ কিছুদিন ধরে, দেড় দশক ধরে সেটা আর তারা দেখছে না। 2007 সালে কাকা লাস্ট ব্রাজিলিয়ান হিসেবে এই পুরস্কারটা জিতেছিলেন। এরপরে messi ronaldo র যুগ ঠিক আছে, কিন্তু ব্রাজিলিয়ানরা আর কখনোই এই পুরস্কারটা কিন্তু জিততে পারেনি। নেইমার সবচেয়ে কাছাকাছি গিয়েছিলেন, কিন্তু ফাইনালে তো পুরস্কারটা জেতা হয়নি। তো 2007-এর পরে এই 2024, এই দীর্ঘ একটা সময় পর আবার ব্রাজিলের কারো হাতে বিশ্বসেরা ফুটবলারের এই স্বীকৃতিটা আসলে গেল। আর রিয়াল মাদ্রিদের ক্ষেত্রে যেটা বললাম যে ব্রাজিলের অপেক্ষাটা ওই 16 বছরের আর 16-17 বছরের, আর রিয়াল মাদ্রিদের এই রাগটা আসলে 2 মাসের। ballon d'Or-টা কি কারণে ভিনি জিতলেন না, সেই রাগটারও এই জায়গাটাতে প্রশমন ঘটলো। fifa the বেস্টের এই পুরস্কারটা দেয়া হয় হচ্ছে গিয়ে, এখানে চারটা ভাগ রয়েছে। একটা হচ্ছে গিয়ে ন্যাশনাল টিমের fifa র যে 211টা সদস্য রয়েছে, এই 211টা দেশেরই ন্যাশনাল টিমের কোচ, ক্যাপ্টেন এবং মিডিয়া রিপ্রেজেন্টেটিভ, আর সঙ্গে হচ্ছে গিয়ে বিশ্বজোড়া যারা ফ্যান রয়েছেন প্রত্যেকেরই 25% ভোট মিলিয়ে ফাইনালে গিয়ে এই পুরস্কারটা দেওয়া হয়। সেইখানটাতেই ভিনিসিয়াসের এই শ্রেষ্ঠত্বটা অর্জন। এখন এই fifa the বেস্টের এবারের আয়োজনটা, অন্যান্যবার আয়োজনগুলো খুব জাঁকজমকপূর্ণ থাকে, এবার আয়োজনটা ওরকম জাঁকজমকপূর্ণ ছিল না, বরং অনাড়ম্বর টাইপেরই একটা অনুষ্ঠান হয়েছে। মোটামুটি বলতে পারেন যে বেশিরভাগ পুরস্কার যারা জিতেছেন তারা কেউ অনুষ্ঠান স্থলে ছিলেন না, একটা ভার্চুয়াল এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানই আসলে হয়েছে। যারা পুরস্কার জিতেছেন তাদের অনেকের কাছে আবার পুরস্কার নিয়ে যাওয়া হয়েছিল, আগেই নিয়ে যাওয়া হয়েছে নিশ্চিতভাবে, তাদের ওই রিয়াকশন টিয়াকশন ভাবে ওগুলো দেখানো হয়েছে। ভিনিসিয়াস অবশ্য মঞ্চে ছিলেন। পুরস্কারের এই জায়গাটাতে হচ্ছে গিয়ে যদি আমি বলি যে fifa the বেস্টের পুরস্কারের জন্য যে 11 জনের একটা শর্ট লিস্ট ঘোষণা করা হয়েছিল, সেই শর্ট লিস্টে কিন্তু হচ্ছে গিয়ে রিয়াল মাদ্রিদের খেলোয়াড়দেরই জয় জয়কার। আমি যদি ক্লাবের হিসাব ধরি, সেইখানটাতে ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে Dani Carvajal, Toni Kroos, Jude Bellingham, Fede Valverde এবং হচ্ছে গিয়ে এইখানটাতে আপনি বলতে পারেন যে হচ্ছে গিয়ে কিলিয়ান এমবাপ্পের কথাও, যিনি এই সিজনে আসলে রিয়াল মাদ্রিদ এসেছেন। সঙ্গে ম্যানচেস্টার সিটির rodri ও আর্লিং হালান্ড এই দুইজন রয়েছেন, ফ্লোরিয়ান উইটস রয়েছেন হচ্ছে গিয়ে এখানে জার্মানির ফুটবলার এবং spain ও বার্সেলোনার লামিন ইয়ামাল, সঙ্গে আরেকটা নাম lionel messi. Lionel Messi তিনি ইন্টার মায়ামিতে খেলা সত্ত্বেও তার ইম্প্যাক্টটা আসলে এত বেশি যে fifa র এই সেরা 11 জন ফুটবলার 2024 সালের, তার মধ্যে হচ্ছে গিয়ে এই মেসির নামটাও এইখানটাতে অন্তর্ভুক্ত হয়েছে। যদিও এই বছর তো তিনি কি বলা চলে যে argentina র হয়ে কোপা আমেরিকাও জিতেছেন। সো এই 11 জনের মধ্যে থেকে কিন্তু ভিনি জুনিয়র পুরস্কারটা পেয়েছেন। এই পুরস্কার বিতরণের এই জায়গাটাতে আরো অনেকগুলো খুব ইন্টারেস্টিং যে জায়গা রয়েছে, যে পুরস্কারগুলো রয়েছে, যেমন ধরেন বর্ষসেরা ছেলেদের গোলের পুস্কাস অ্যাওয়ার্ড, সেই অ্যাওয়ার্ডটা পেয়েছেন হচ্ছে গিয়ে ম্যানচেস্টার ইউনাইটেডের আলেহান্দ্রো গার্নাচো, তার ওই ওভারহিট কেকের ওই গোলটার কারণে। আর বর্ষসেরা নারী ফুটবলারদের জন্য, মানে নারী ফুটবলারদের বর্ষসেরা গোলের জন্য এবার একটা নতুন পুরস্কার এই বছর থেকেই fifa প্রচলন শুরু করেছে, মার্তা অ্যাওয়ার্ড। এটা যেমন পুস্কাস অ্যাওয়ার্ড, এটা তেমনি মার্তা অ্যাওয়ার্ড। ইন্টারেস্টিং হচ্ছে এই মার্তা অ্যাওয়ার্ডের প্রথম অ্যাওয়ার্ড জয়ীর নামই হচ্ছে মার্তা। ব্রাজিলের এই কিংবদন্তি ফুটবলেরই মেয়েদের বর্ষসেরা গোলের এই পুরস্কারটা তিনি জিতে নিয়েছেন। আর সঙ্গে ওইখানটাতে হচ্ছে গিয়ে আপনার বর্ষসেরা কোচের পুরস্কার জিতেছেন রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি। বর্ষসেরা গোলকিপারের পুরস্কার জিতেছেন argentina ও অ্যাস্টন ভিলার গোলকিপার তিনি হচ্ছে গিয়ে এমিলিয়ানো মার্টিনেজ। সো ওই পুরস্কারে আনাতোলি হচ্ছে গিয়ে জিতেছেন যে মেয়েদের বর্ষসেরা ফুটবলারের পুরস্কার তিনি জিতেছেন টানা দ্বিতীয়বারের মতো। অনেকগুলো এই পুরস্কার জায়গাটা ছিল। আর যে বর্ষসেরা যে দলটা তারা ঘোষণা করা হয়েছে fifa থেকে, সেই দলটার মধ্যেও আসলে এই যারা পুরস্কার জিতেছেন তারা তো রয়েছেন, এইখানকারই ছড়াছড়ি রয়েছে। গোলকিপারে ওইখানটাতে এমিলিয়ানো মার্টিনেজ রয়েছেন, ডিফেন্সে Dani Carvajal, Antonio Rudiger, সাথে রয়েছেন এখানটাতে রুবেন ডিয়াস ও উইলিয়াম সালিবা, মিডফিল্ডে জুড বেলিংহাম, টনি ক্রুস এই মিডফিল্ডের এবং rodri, আর ফরওয়ার্ড লাইনে হচ্ছে গিয়ে আর্লিং হালান্ড, লামিন ইয়ামালের সঙ্গে হচ্ছে গিয়ে ভিনিসিয়াস জুনিয়র। এই 11 জনই 2024 সালের বর্ষসেরা fifa দলে তারা জায়গা করে নিয়েছেন। কিন্তু সবকিছু ছাপিয়ে গেছে আসলে ভিনিসিয়াসের এই পুরস্কার জয়টা। রিয়াল মাদ্রিদ ফিল করছে, ভিনিসিয়াস নিজেও ফিল করছেন হয়তো বা তার জায়গাটা থেকে যে তিনি এটা করার মতো যথেষ্ট, মানে তিনি ডিজার্ভ করেন। গত বছর রিয়াল মাদ্রিদ হয়ে যায় তার যে পারফরমেন্স ছিল, স্পেশালি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন, লা লিগে জিতেছেন, ব্রাজিলের হয়ে যদিও পারফরমেন্সটা ওইটা আপ টু the mark না, কোপা আমেরিকাতে brazil যে কোয়ার্টার ফাইনাল বাদ হয়ে গেল ওই ম্যাচে তিনি সাসপেনশনের কারণে খেলতেই পারেননি। আর Rodri on the other hand Manchester সিটির হয়ে তিনি লিগ জিতেছেন এবং হচ্ছে কি ইউরো জিতেছেন spain এর হয়ে। ওইটাই তার পক্ষে সবচেয়ে বড় সওয়াল ছিল যে এই ballon d'Or জয়ের ক্ষেত্রে। একটা কথা বলা হচ্ছিল যে রিয়াল মাদ্রিদের অনেক প্লেয়ার ওই জায়গাটাতে গিয়ে ভোট ভাগাভাগি হয়ে গেছে, যে কারণে ভিনিসিয়াস ব্যালন ডিওরটা জিততে পারেনি। তো রিয়াল মাদ্রিদের অনেক প্লেয়ার তো এবার fifa the বেস্টেও রয়েছে, এমবাপ্পেকে সহ দলে 6 জন রয়েছে, তারপরেও তো ভিনিসিয়াস ঠিকই এই সেরা খেলোয়াড়ের পুরস্কারটা জিতেছেন, দ্য বেস্টের পুরস্কারটা জিতে নিয়েছেন। রিয়াল মাদ্রিদ ডেফিনেটলি এটা আশা করবে যে ইন্টারকন্টিনেন্টাল ফাইনাল রয়েছে কালকে, শুধু সেইটা না যে ভিনিসিয়াস এই ফর্মটা অব্যাহত রাখবেন সামনের বছরগুলোতেও। আর ব্রাজিলিয়ানরা সেই 2007 সালে যে কাকা জিতেছিলেন, তারপরে এত দীর্ঘ একটা সময় পর আরেকজন ব্রাজিলিয়ানের হাতে গ্রহের সেরা ফুটবলারের পুরস্কারটা যে গেল, ব্রাজিলিয়ানরা তো এখন আশা করতেই পারে যে ভিনিসিয়াস জুনিয়র তার রিয়াল মাদ্রিদের ফর্মটাকে ব্রাজিলের জার্সিতেও নিয়ে আসবেন। তাহলে হয়তোবা ভবিষ্যতে ভিনিসিয়াস আবারও fifa the best জিততে পারেন, ব্যালন ডিওরটাও জেতাটা অসম্ভব নয়।